নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি, পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কয়েকটা কথা বলবো। আজকে কিন্তু আমি কাজ দেখাবো না, কোনো কিছু ননওভেন কোনো ব্যাগের সম্বন্ধে আমি কথা বলবো না। জাস্ট আমি কয়েকটা কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো বন্ধুরা, আজকে আমি অনেক দিন মানে বিশাখা শপিংব্যাগ সেন্টার যে চ্যানেলটা, ওতে কিন্তু ভিডিও আসছে না। আর কেন আসছে না সেটা আমি বিষয়টা আমি বলবো তোমাদের। আর আরেকটা কথা, যারা নতুন ব্যবসা করতে চাও তাদের জন্য আমি মোবাইল নাম্বার দেবো, তারা কিন্তু যোগাযোগ করতে পারো। দেখো, আজকে প্রায় দুর্গাপূজার প্রায় 3-4 দিন আগে থেকে আমার প্রচুর শরীর খারাপ ছিল। সেই শরীর খারাপ প্রায় 15 দিন ধরে ছিল। আজকে প্রায় 15 দিন ধরে সেই শরীর খারাপ ছিল। এক্ষুনি বর্তমানে আমি ভালো আছি, অসুবিধা নেই তোমাদের আশীর্বাদে। আর এই ভিডিও আসছে না অনেক দিন ধরে, আমি বুঝতে পারছি মানে আমি কি করে করব, মানে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, সেই জন্য আমি কিন্তু ভিডিও করতে পারিনি। তো যারা এই ভিডিও দেখে যারা কাজ শিখছো বা কাজ করতে পারছো এই ভিডিও দেখে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে আর ফুল ফুল ভিডিওগুলো দেখবে। আর আরেকটা কথা হচ্ছে, এই যে অনেকেই আমাকে বলছো দাদা আমার নাম্বারটা দেন, আপনার নাম্বারটা দেন, আমি খুঁজে পাচ্ছি না নাম্বারটার জন্য। আমি তাদেরকে বলবো, যদি সঠিক ব্যবসা করতে চাও, এই ব্যবসাটা করতে চাও, তাহলে কিন্তু আমি কিন্তু আমার কাছে ফোন করবে, আমি অবশ্যই হেল্প করে দেবো। আজকে অনেক লোক এই ধরনের ভিডিও করছে, তারা কিন্তু কি করছে, তারা টাকা নিচ্ছে নিয়ে ভিডিও করছে। আমি কিন্তু তোমাদের ফ্রি এই কাজগুলো আমি শেখাতে চাচ্ছি। আমি যা যা করছি তোমরাও তাই তাই করবে। প্রথম প্রথম আমি যেটা যেটা বলবো সেটা সেটা করবে, দেখবে এই ব্যবসা করতে পারবে। আর অনেকেই কি করছে, একটু শিখে যাচ্ছে, তারা কিন্তু ভিডিও আর দেখছে না, আর দেখছে না বলে কিন্তু নানান রকম সমস্যা হচ্ছে। ভিডিওগুলো দেখতে হবে, আমার কাছে ফোন করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে শুধু জাস্ট ফোন করে আমি জিজ্ঞাসা করবো, ভিডিওগুলো দেখবো না, দেখো সবারই তো যে কোনো না যে কোনো স্বার্থ থাকতে পারে না। আমি হয়তো তোমাদের কাছ থেকে টাকা নিচ্ছি না, কিন্তু এই যা সাজেশান দিচ্ছি, যেভাবে বলছি কোথা থেকে bag নিতে হবে বা কী করতে হবে, এগুলো তো আমি তোমাদের বলছি। এগুলো তো তোমরা তো এই সবগুলো জানার পরে তোমরা তো সেখানে গিয়ে সেই জিনিসটা কিনে এনে ব্যবসাটা করতে পারবে না। তো তাই বলছি বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। আর যারা আমার এই মোবাইল নাম্বারের জন্য বলছো, কমেন্ট করছো, আমি দেখেছি কম বেশি আজকে অনেকেই বলছে যে এরকম আমার নাম্বারটা দেন দাদা, আপনার নাম্বারটা দেন, আমি এই ব্যবসাটা করতে চাই। আমি তাদেরকে বলবো যে এই ব্যবসাটা খুবই ভালো ব্যবসা, তারা কিন্তু করতে পারে। আর এই যে ব্যবসাটা এরকমই ছোট থেকে আস্তে আস্তে শুরু করতে হবে, হুট করে যে 20-50 হাজার টাকা নিয়ে লাগতে হবে এরকমটা না। দেখো, এই ব্যবসা করতে গেলে তোমাদের ধৈর্য ধরে ভিডিওগুলো দেখতে হবে, আর আমার সাথে কন্টিনিউ কম বেশি যোগাযোগ রাখতে হবে। যেটার অসুবিধা হবে আমাকে বলবে, আমি তোমাদের কিন্তু অবশ্যই আমি তোমাদের জানাবো কোথা থেকে কী মাল নিতে হবে, তাদের সব কিছু আমি বলে দেবো ভিডিওতে।
এই ভিডিওর মাধ্যমেই সব বলে দেবো। আর ফোন করলে অবশ্যই তো বলবোই, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে শুধু জাস্ট একদম হাত জোর করে বলছি, ভিডিওগুলো ফুল দেখবা। ফুল না দেখলে না, আরেকটা যে সমস্যা আমি দেখলাম চ্যানেলে আস্তে আস্তে মানে ডাউন হচ্ছে। কেন ডাউন হচ্ছে? তোমরা কিন্তু ভিডিওগুলো ফুল দেখছো না। হয়তো ভিডিওর খোলে আমি যেটাই বলছি কিন্তু কার্যকরী কথা বলছি। আর এই সবগুলো করতে গেলে তোমাদের এই ব্যবসাটা, তাহলে ভিডিওগুলো দেখতে হবে। আজকে টাকা দিয়ে যদি তোমরা ব্যবসা করো, তাহলে মানে টাকা নিয়ে এই যে কাজ শেখাচ্ছে, এক দুদিনই তোমাদের কাছ থেকে যে টাকাটা নিয়ে কাজ শেখাবে, তাতে আমার মনে হচ্ছে তেমন কোনো ফায়দা হবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, যাই হোক, আমি এটাই বলতে চাইছিলাম। আর যারা আমার মোবাইল নাম্বারের জন্য বলছিলে তাদের কাছে আমি বলছি, মোবাইল নাম্বারটা আমি অবশ্যই দিচ্ছি, কিন্তু অসুবিধা হলে আমাকে অবশ্যই বলবে, আর বৃথাই ফোন করবে না। খুব প্রয়োজনের মধ্যে এটা প্রয়োজন আছে সেই জন্য ফোন করবে, আর ভিডিও থেকে সব কিছু করবে, মানে জেনে নেবে। অসুবিধা হলে আমাদের কমেন্ট করে জানাবে, সেই ধরনের ভিডিও আমি বানিয়ে দেবো। কেননা অনেক সময় ফোনে কথা বলার সময় না, মানে কি বলবো, মানে ফোনে কথা বলার সময় অনেক সময় দেখা যাচ্ছে আমার 10 মিনিটের প্রয়োজন, সেটা দেখা যাচ্ছে আমি 10 সেকেন্ডে সেরে দেবো, সে হয়তো বুঝতে পারবে না, তার মনে রাগ হবে নানান রকম, যে আমাকে ফোনে একটু কথা বললো না, একটু আমার প্রয়োজন মতন আমি একটু কথা বলবো, কিন্তু সেরকম টাইম দেওয়া যায় না। নানান লোকে ফোন করে, নানান এই নাম্বারটাই আমার মানে কম বেশি সবসময় পার্সোনালি নাম্বার, সবাই ফোন করে, সেই জন্যই আমি আর কি বললাম। কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করে দেবো, বলেও দেবো। আর আরেকটা যে লাস্ট যে আমি কথাটা বলতে চাইছি, ভিডিওটা কিন্তু ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। আর ওই যে যারা নূতন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আমি এই ভিডিওতে যা যা দেখাচ্ছি এগুলো কিন্তু সবই কাজের জিনিস, আর এগুলো আমি কাজের বাইরে কোনো কিছু বলছি না বা দেখাচ্ছিও না। আমার যেরকম কাজ হয় আমি সেরকম দেখাচ্ছি, কিন্তু এই ব্যাগের সম্বন্ধে আমি সব কিছু কিন্তু কম বেশি আমি জানি বা আমি করছি, অনেক দিন ধরে করছি, তো সেই হিসাবে। আর আরেকটা কথা যেটা আমি বলতে যাচ্ছিলাম, অনেকেই আমাকে ফোন করে বা কমেন্ট করে জানায় যে দাদা আমি কোথা থেকে মালটা নেব, মানে ব্যাগের জিনিসপত্রগুলো কোথা থেকে নেব। আমি তাদেরকে বলবো, আর এর ভিতরে কোথা থেকে নিতে হবে এবং কোথায় থেকে এই যে কিভাবে আসতে হবে এটাও আমি বলে দেবো। ভিডিওটা ফুল দেখো। দেখো এখানে আসতে গেলে তোমাদের নন্দননগর থেকে ফার্স্ট টাইম যারা নূতন ব্যবসা করছো তারা কিন্তু এই ভুলটা করবে না, যেখান থেকে সেখান থেকে কিন্তু কিনবে না, আমি যেখানে বলছি সেখান থেকে কিনবে। প্রথমে নন্দননগর থেকে তোমরা কিন্তু বেলঘরিয়া নন্দননগর, এবার আমি বলছি যে কিভাবে আসতে হবে। বেলঘরিয়া নন্দননগর থেকে যদি তোমরা কেনো প্রথমে এই যে ব্যাগের সরঞ্জামগুলো, যে কোনো জিনিস মানে ব্যাগের যত রকম আইটেম আছে সব কিছু কিন্তু পাওয়া যাবে বেলঘরিয়া নন্দননগরে, সব কিছু পেয়ে যাবে, যত রকম ব্যাগের আইটেম আছে এগুলো পেয়ে যাবে। আর আমি অনেক ভিডিওতে বলেছি, হয়তো খেয়াল করে না, অনেক ভিডিও লোকে দেখছে না, কেটে দিচ্ছে, কেটে কেটে দেখছে, তারা কিন্তু হয়তো বুঝতে পারছে না বা জানতে পারছে, তারাই হয়তো কমেন্ট করছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সেই বিষয় নিয়ে একবার ছাড়া দুবার আমি বলে দেবো, অসুবিধা কী আছে। হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা বেলঘরিয়া নন্দননগর থেকে এই ব্যাগের সব জিনিসপত্র পেয়ে যাবে। আর বেলঘরিয়ায় আসতে গেলে তোমাকে শিয়ালদায় যদি বনগাঁ সাইড থেকে আসো তাহলে কিন্তু শিয়ালদায় আগে পড়বে। দমদমের পরেই বেলঘরিয়া, দমদমের পরে বেলঘরিয়া। শিয়ালদার দিক থেকে আসলে 3টে স্টপেজ পরেই বেলঘরিয়া পড়বে। বেলঘরিয়ায় নেমে ওখান থেকে যেখানে নামবে সেখানেই দাঁড়িয়ে থাকবে। ওখান থেকে দাঁড়িয়ে দেখবে পূব সাইডে 4 নম্বর প্ল্যাটফর্মে পিছন দিয়ে রাস্তা চলে গেছে, পূব সাইডে। ওই রাস্তা দিয়ে আসলে হয়তো পায়ে হেঁটে আসলে আনুমানিক 5 মিনিট লাগবে। তো 5 মিনিট লাগলে ওখান থেকে দেখতে দেখতে আসতে পারবে, নানান রকম শিক্ষা হবে। মানুষের যত হাঁটবে তত অবশ্যই বুদ্ধি হবে বা জানা যাবে, কোনো কিছু দেখা যাবে। তো যাই হোক, হেঁটেই আসবে। আর ওখান থেকে এসে চৌমাথায় আসবে, এবার দোকান শুরু হয়ে যাবে নন্দননগর। মানে ওখান থেকে স্টপে ওখানেই বেলঘরিয়া, এবার ওখান থেকে আসলে নন্দননগর, নন্দননগরে সব কিছু পেয়ে যাবে। ওখানে পেস্ট থেকে শুরু করে মানে সব কিছু পেয়ে যাবে ওখানে। এইবারে এটা তো বললাম। আরেকটা যে বিষয় নিয়ে আমি কথা বলবো, অনেকেই পেস্ট সম্বন্ধে অনেকেই জানে না। পেস্ট সম্বন্ধে আমি একটা ভিডিও করব, ভালো খারাপ নিয়ে একটা করব। আপাতত আমি পেস্ট জাস্ট আমি দেখানোর জন্য আমি দেখাচ্ছি, আর এর পরে আমি একটা ভিডিও করে তোমাদেরকে জানাবো। দেখো এইগুলো, এইটার বলে পেস্ট, আমরা পেস্ট বলি। হ্যাঁ, যাই হোক, প্রচুর গরম। এইটা আমরা পেস্ট আটা বলি। যথেষ্ট মোটামুটি এইগুলো দিয়ে আমরা ব্যাগের প্রিন্ট করি। হ্যাঁ, আর তোমরাও যদি করো, এর সাথে কিন্তু ব্লু কটে কাজ করতে হবে, মানে ব্লু কটে কাজ করতে হবে। এইগুলো অনেকেই জানে না যে কত কেজি করে নিতে হবে। দেখো, 1 kilo, 2 kilo, 5 kilo, 10 kilo, 50 KG নিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তার কীরকম কাজ হচ্ছে এটা তোমাদের কিন্তু আগে জানতে হবে, কতটা কাজ হচ্ছে। মানে আমি নিয়ে দেখা যাচ্ছে 6 মাস ধরে রেখে দেবো, থাকবে না, নষ্ট হয়ে যাবে কিন্তু। তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। আমি ভালো খারাপের ভিডিও নেক্সট আমি করবো। ভিডিও লম্বা করবো না, লম্বা হয়ে গেলেই সমস্যা হয়ে যায়, লোকে দেখে না, যার জন্য সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা নমস্কার।